মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির ভরতপুর গ্রাম পঞ্চায়েত বর্তমান তৃণমূল কংগ্রেসের দখলে। ওই অঞ্চলের চারজন সঞ্চালক ভারতের জাতীয় কংগ্রেস প্রতীক নিয়ে নির্বাচিত হন। পঞ্চায়েত ভোটে পরে তৃণমূল কংগ্রেসের যোগ দেওয়ার পর থেকে তৃণমূল বলে ঘোষণা হয়। আজ তৃণমূলের একাংশ ওই চারজন সঞ্চালকের বিরুদ্ধে অনাস্থা আনেন ও সঞ্চালকের পক্ষে কোনো প্রতিনিধি আজ ভরতপুর গ্রাম পঞ্চায়েত মিটিং হলে উপস্থিত না থাকার কারণে একক মেজরিটি পেল। এই অনাস্থা সভার ঘরে উপস্থিত ছিলেন ভরতপুর এক নম্বর ব্লকের বিডিও সুবীর হাজরা এবং পঞ্চায়েত অফিসার সহ ভরতপুর গ্রাম পঞ্চায়েতের সকল সদস্যগণ। একটি সাক্ষাৎকারে কি বললেন ভরতপুর ব্লকের জয়েন্ট বিডিও সুবীর হাজরা ও তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি নজরুল ইসলাম টারজেন, কি বললেন শুনুন।
আমাদের মোটামুটি আঠারোটা মেম্বার আজকে এখানে হাজির ছিলেন, আর দুই পঞ্চায়েত সমিতি কুড়ি জন, একজন বাইরে আছে। একত্রিশে একুশ জন মোটামুটি আমাদের মেম্বার গ্রাম পঞ্চায়েতের যারা সমর্থন করেছে, কুড়ি জন প্রেজেন্ট ছিলেন।
এই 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 যে আজকে অনাস্থাটা করলেন, কি কারণে করলেন?
দেখুন, সঞ্চালক ছিল চারটে এবং এই সঞ্চালকরা দীর্ঘদিন ধরে পঞ্চায়েতের যে উন্নয়ন, সেই উন্নয়নে বাধা সৃষ্টি করছিল এবং সেই জন্য আমাদের মেম্বাররা সিদ্ধান্ত নেয় যে এরা যদি সঞ্চালক হিসাবে থাকে তাহলে ভরতপুর ব্লকের ভরতপুর পঞ্চায়েতের অনেক কাজ তারা করতে পারছিল না প্রধান সহ মেম্বাররা। সেই জন্য তারা সিদ্ধান্ত মোতাবেক আজকে সেই সঞ্চালক ভেঙে দেওয়া হয় এবং নতুনভাবে আমরা আবার ফরম্যাট করি যাতে পঞ্চায়েতের কাজের গতি আসে, সেটা আমরা চেষ্টা করব। কারণ অনেক টাকা এই পঞ্চায়েত থেকে খরচ করতে না পারার জন্য সে টাকা ফেরত গেছে, হ্যাঁ, সেটা আমাদের এলাকারই উন্নয়ন হতো। তো সেই বাধা সৃষ্টি যেহেতু তারা করতো সঞ্চালকরা, সেই জন্য তাদেরকে সরিয়ে দেওয়া।
কিন্তু যাদের যাদেরকে অনাস্থা করা হলো তাদের যেটা অভিযোগ, আমরা বিডিও অফিসে শুনানির দিনে তারা অভিযোগ করেছিল তারা নাকি বিধায়ক অনুগামী বলে তাদের সরিয়ে দেওয়া হলো।
শোনো, অনুগামী বলে কিছু নাই। হ্যাঁ, যদি সে কাজ না করে, সে যেই হোক, এই যে চারজন সঞ্চালক, সেখানে তো আমাদেরও আমারও তো অনুগামী আছে সেখানে, তারপরেও যদি কাজ না করে তাহলে অবশ্যই আমরা তাকে সরিয়ে দেবো, সে যারই অনুগামী হোক, সে আমার অনুগামীও যদি হয়, সে যদি ঠিকমতো কাজ না করে, সে যদি বাধা সৃষ্টি করে, তাকে আমরা সরিয়ে দেবো। কারণ এলাকার উন্নয়নটা তো আমাদের করতে হবে। কার অনুগামী এটা কোনো বড় কথা নাই। যদি সে কর্মক্ষেত্রে বাধা দেয়, ঠিকমতো কাজ না করতে দেয়, সে যেই হবে আমরা সরিয়ে দেবো।
আগামী দিনে এই ভেঙে দেওয়ার ফলে বা নতুন করে সঞ্চালক গঠন হওয়ার ফলে ভরতপুরবাসী কি উন্নয়নের মুখ দেখবে?
একশোবার দেখবে যে টাকা আমাদের বিগত দিনে ফেরত গেল, সেটা আমাদের এলাকার টাকা, ভরতপুর পঞ্চায়েতের টাকা। ভরতপুর পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় সেই কাজ হতো, সেই কাজটা প্রধান বা মেম্বাররা করতে পারেনি। তো আগামী দিন যাতে এর পুনরাবৃত্তি না হয় সেই জন্য আমরা এই সঞ্চালক ভেঙে দিয়ে নতুনভাবে সঞ্চালক নিয়ে এসে আগামী দিন যাতে ভরতপুরের কাজের ত্বরান্বিত করতে পারি সেই চেষ্টা আমরা অবশ্যই করবো দলগতভাবে।
যারা এই সমর্থনে ছিল না তারাও তো পঞ্চায়েত সদস্য, আগামী দিনে কি তারা এই পঞ্চায়েতের উন্নয়ন কি মানে তাদের কি আপনারা করতে দেবেন?
দেখুন, আমরা তো আমাদের যে মেম্বারই আছে আমরা চাইবো প্রত্যেকটা এলাকায় সেই এলাকায় যাতে কাজ হয় সেই চেষ্টা আমরা অবশ্যই করব। কারণ কেউ যদি বেইমানি করে, কেউ যদি কাজ না করে, সেই এলাকার যারা মানুষ আছে সবাই তো আর আহ, বিরোধী নয়, হ্যাঁ, তো তাদেরকে নিয়ে তো আমাদেরকে কাজ করতেই হবে, সে এলাকায় কাজ অবশ্যই হবে। হ্যাঁ।
পঞ্চায়েতের সঞ্চালক যে ছিল বডি, সেই বডিটা আজকে ভেঙে দেওয়া হলো। আজকে সর্বসম্মতিক্রমে প্রত্যেকের সই স্বাক্ষর সংগ্রহ করে আজকে সেই উপসমিতিটা ভেঙে দেওয়া হলো।
কতজনের আহ, স্বাক্ষরে?
এটা আজকে সতেরো জন ছিল।
আর বিরোধীরা কেউ এসেছিল?
না, বিরোধীরা আজকে কেউ আসেনি।
আজকে আহ, তাহলে এখন পরে মানে শেষ পর্যায়ে কি দাঁড়ালো আর?
শেষ পর্যায়ে এখন ভেঙে দেওয়া হলো। এরপরে পরবর্তী যে পর্যায়ক্রম আছে সেগুলো প- আবার নোটিশ দিয়ে আবার বডি গঠন নতুন হবে, তারপর আবার সঞ্চালক নির্বাচন হবে।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.